তোমার বাবা কোথায়?
বাবা মারা গেছে অনেক দিন আগে।
মা কোথায়?
মা আবার অন্য জায়গায় বিয়ে করেছে।
মানে আপনার ছেলে মারা যাওয়ার পরে এই বাচ্চাটাকে রেখে চলে গেছে, অন্য জায়গায় বিয়ে করেছে।
হ্যাঁ হ্যাঁ
তুমি পড়াশুনো করো না কেন?
পড়াশোনা করবো, ঠাকুমা দাদুর খাওয়াতে তো হবে।
মানে তুমি ঠাকুমা দাদুকে খাওয়াচ্ছ, এই বাচ্চাটা কাজ করছে বলে
হ্যাঁ।
হ্যাঁ,
আপনারা খাওয়া চলছে।
খাওয়াচ্ছে
নুন ভাত খেতে পারছি।
হ্যাঁ।
বলতে হয়তো একবেলা খাই, একবেলা খাই না, এরকম।
এই যে বাচ্চা।
ও, এই বাচ্চাটা?
হ্যাঁ
ও, কি নাম তোমার?
রুদ্র ঘোষ।
রুদ্র ঘোষ। আচ্ছা, তোমার বাবা কোথায়?
বাবা মারা গেছে অনেক দিন আগে।
বাবা অনেকদিন আগে মারা গেছে। মারা গেছে বাবা কতদিন আগে?
হ্যাঁ, ওর তখন 6 মাস বয়স।
12 বছর বয়স, 12 বছর আগে,
12 বছর মারা গেছে। আর মা কোথায়?
মা আবার অন্য জায়গায় বিয়ে করেছে।
মানে অন্য জায়গায় বিয়ে করেছে কতদিন পরে?
তার তখনই চলে গেছে।
ও তখনই চলে গেছে।
ওই 1 বছর পরে।
ও, মানে আপনার ছেলে মারা যাওয়ার পরে এই বাচ্চাটাকে রেখে চলে গেছে।
হ্যাঁ,
কি করো তুমি?
আমি এই একটা দোকানে কাজ করি।
দোকানে কাজ করো? কিসের দোকানে?
একটা ফাস্টফুডের দোকানে,
ফাস্টফুডের দোকানে কাজ করো। মানে কেন কাজ করো কেন? তুমি পড়াশোনা করো না?
দাদু ঠাকুমার খাওয়ানোর জন্য।
মানে দাদু ঠাকুমা খাওয়ানোর জন্য?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তোমার বয়স কত?
এই 14 বছর।
14 বছর বয়স। 14 বছর বয়স হয়েছে?
বেশি, 15 বছর।
আচ্ছা, কি হয়েছে আপনাদের? চলো জিজ্ঞেস করি।
আমাদের এই যে আজ 8 মাস প্যারালাইজ হয়ে পড়ে রয়েছে, পয়সা কড়ি নেই, জন্মদিনে খাটতে পারি না।
হুম।
আগে জন্মদিনে খেটে খেতাম, ভ্যান চালাতাম।
মানে আপনি ভ্যান চালাতেন?
হ্যাঁ, ভ্যান চালাতাম, তারপর মাঠেও কাজ করি, সব দুই লোকেই করতাম, বুঝলেন তো।
আচ্ছা।
করতে করতে কটা ছাগল ছিল, ছাগল টাগলগুলো চড়াতো। হঠাৎ রাত্রিবেলা বলতে গেলে ব্যথা ব্যথা, হাসপাতালে নিয়ে ভর্তি করলাম।
হুম।
ভর্তি করার পরে এইবার একটা অবশ হয়ে গেল। তারপর বাড়ি নিয়ে আসলাম।
আচ্ছা, তা তুমি পড়াশুনো করো না কেন?
পড়াশোনা করবো, ঠাকুমা দাদুর খাওয়াতে তো হবে।
মানে তুমি ঠাকুমা দাদুকে খাওয়াচ্ছ, মানে তোমার এই 13-14 বছর বয়সে, আর তুমি পড়াশুনো করো না।
হ্যাঁ। হ্যাঁ।
পড়াশুনো কত দূর করেছো?
8 অবধি।
8 অবধি। 8 অবধি পড়াশুনো করেছো, পড়াশুনো করে ছেড়ে দিয়েছো।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, 8 অবধি পড়াশুনো করে পড়াশোনাটা ছাড়ালেন কেন?
ওই পয়সার অভাবে বন্ধ হয়ে গেল।
মানে আপনি কি করেন এখন?
এখন আমি কিছুই তো করতে পারি না।
কিছুই করেন না?
না, এখন এই রুগীর পেছনে আমার সারা দিন 24 ঘন্টা থাকতে হয়।
মানে উনি কি হাঁটাচলা করতে পারে না, কিছু পারে না?
না না না,
উনি একা একা উঠতেও পারে না,
হ্যাঁ,
বাথরুম করানো, পায়খানা করানো সব কিছু আমার করতে হয়।
একা একা উঠতেও পারে না। হ্যাঁ, বাধা ঠিক করে দাও।
এরকম এরকম। হ্যাঁ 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 হ্যাঁ,
গোটো করতে বলছে মনে হয়।
ভাত ভাত ভালো, ভাত ভালো।
হ্যাঁ, ওরকম।
মানে কি হয়েছে না, প্যারালাইসিস হয়ে গেছে?
প্যারালাইসিস।
আচ্ছা আচ্ছা, মানে এই পরিস্থিতি, মানে
উনি হাত মাত উঁচু করতে পারে।
হ্যাঁ
তোমার উপরে সংসার।
হ্যাঁ।
হ্যাঁ
তুমি কত করে পাও?
150 টাকা।
150 টাকা। মানে এই 150 টাকা দিয়ে তুমি সংসার চালাচ্ছ?
হ্যাঁ,
হ্যাঁ।
মানে আপনি কিছু করছেন না, উনি কিছু করছেন না। ওনার ওষুধপত্র এসবগুলো কোথার থেকে আসে?
এই লোকজন দেখছে কিছু কিছু এই চিনতে ওষুধপত্র কিনে খাওয়াচ্ছে কি করে।
মানে লোকের কাছে চেয়ে চিনতে, মানে ভিক্ষা করে দরকার হলে
হ্যাঁ হ্যাঁ, ভিক্ষা করে যায়।
হ্যাঁ হ্যাঁ,
ভিক্ষা করে আপনি ওষুধপত্র এনে খাওয়াচ্ছেন।
হ্যাঁ
আর এই বাচ্চাটা কাজ করছে বলে আপনারা খাওয়া চলছে।
হ্যাঁ, নুন ভাত খেতে পারছি।
খাওয়াচ্ছে বলতে হয়তো একবেলা খাই, একবেলা খাই না, এরকম।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে একবেলা খায় একবেলা খায় না।
ওই তো লোকে ওখানেই খেতে যায়, ওর ওই যে দোকানে কাজ করে
তো ওই মালিকই তিনবার খেতে
হ্যাঁ।
ওখানেই তিনবার খেতে যায়, আর ওখানে
দেয় ওরা।
আচ্ছা আচ্ছা, মানে তুমি কখন যাও কখন আসো?
একবার রান্না করে খায়।
সকালে যাই, আবার হলো 1টা 1:30টার সময় ছুটি, ওখানে বাড়ি ওদের বাড়িতে যাই, ওখান থেকে খেয়ে আবার 4টার সময় গিয়ে আবার রাত 9টার সময়
হ্যাঁ হ্যাঁ।
শোমা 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 শোমা।
বাড়ি আসি।
আচ্ছা আচ্ছা, মানে এনার তো অবস্থা তো খুবই খারাপ।
হ্যাঁ,
এটা তোমার ঠাকুমা হয় আর এ হচ্ছে দাদু।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে তুমি পড়াশুনো ছেড়ে দিয়ে সংসার চালাচ্ছ, মানে দাদু দিদা কিছু মানে ঠাকুমা আর হচ্ছে গিয়ে দাদু কিছু করতে পারে না, তুমি এই কাজ করে সংসার চালাচ্ছ, মানে তুমি নিজের পড়াশুনো ছেড়ে দিয়েছো।
হ্যাঁ। না। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে তো খুবই কষ্ট।
হ্যাঁ,
9টার সময় যাও আর আসো কখন?
না, আর 9টা 10টা।
রাত্রি 9টা 10টা তুমি আসো কী করে বাঁশবাগান দিয়ে? আমি তো যে আসলাম তো খুবই অন্ধকার।
ওই আনতে যায় এগিয়ে।
আমি এগিয়ে যাই আনতে।
আপনি যে এগিয়ে নিয়ে আসেন, মানে কি অবস্থা, মানে এরকম পরিস্থিতি। হুম,
চুপ করো।
মানে এই বয়সে যদি এ পড়াশুনো না করে তো পুরো ভবিষ্যৎটা অন্ধকার হয়ে যাবে।
পড়াশোনা করতো দাদা, পড়াশুনো করতো,
হ্যাঁ।
পড়াতাম, আমি খুব
পয়সার অভাবে আর
পয়সার অভাবে ও এখন কাজ করে এনাদের খাওয়ানোর জন্য।
কষ্ট করে পড়াতাম।
লোকের কাছে চেয়ে চিনতে
মাস গেলে 1000-1200 টাকা প্রাইভেটে পয়সা দিতাম আমি, জন্মদিনে খেটে পেলাম তো জোগাড় করে দিতাম।
আচ্ছা আচ্ছা,
এখন ঘপ করে এই অসুখ হওয়াতে ব্যাস আমি সব দিক দিয়ে শেষ।
পায়খানা বাথরুমও অবস্থাটা খারাপ, তুমি দেখে যাও।
যেতে পারবে?
পায়খানা ঘর সবই।
মানে তিরপল দিয়ে।
এই যে পায়খানা।
হ্যাঁ, তিরপল দিয়ে চারিদিকে ঘেরা, এই
ও আচ্ছা আচ্ছা, এই হচ্ছে বাথরুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই ঘর বাড়ির অবস্থা তো খুবই খারাপ, মানে বর্ষার সময় জল পড়ে, তাও প্লাস্টিক দেওয়া ঘর, এইখানে হচ্ছে এইটা হচ্ছে পায়খানা বাথরুম, মানে এইটা বাথরুম, বাথরুমে তো দরজাও নাই।
হ্যাঁ, ভীষণ জল পড়ে। নেই।
হুম, দরজাও নাই, মানে এই অবস্থার মধ্যে।
না। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, চলো দেখি। ঘর বাড়ির অবস্থা তো খুবই খারাপ।
হ্যাঁ,
হ্যাঁ।
আর এই বাচ্চাটা যে কাজ করে আপনাদের যে সংসার চালাচ্ছে, তা আপনাদের খারাপ লাগছে না এইটুকুনি একটা বাচ্চা কাজ করে?
খারাপ লাগছে না? আমি তো সে বলে না, ও কাজে যায়, আমি সারাদিন এখানে বসে থাকি, শুধু চিন্তা করি কখন 9টা বাজবে, কখন 9টা বাজবে। সে আমি সাইকেল নিয়ে চলে যাই আমার এগোতেই।
বন্ধুরা, আমি আজকে এসেছি বনগাঁ ঘাট বাউর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
চালতে গোটা
ঘাট বাউর চালতে পোতা। এইখানে এই বাচ্চাটা বাবা মারা গেছে 6 মাস যখন বয়স ছিল তখন মারা গেছে। সেই সময় মারা যাওয়ার পরে তার মা ছেড়ে চলে যায় ছেলেটাকে, ছেড়ে চলে গিয়ে আবার অন্য জায়গায় বিয়ে করে, সেখানে দুটো বাচ্চা হয়েছে, তাই তো?
বাচ্চা।
দুটো মেয়ে, তাই তো? তোমার দুটো বোনও হয়েছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার মা কি তোমার সঙ্গে যোগাযোগ করে?
না, বলতে গেলে করে না।
করে না।
না।
আচ্ছা, তো মা যোগাযোগ করে না, মানে কি অবস্থার মধ্যে আছে দেখেন। মানে দাদু ভ্যান চালাতো, মাঠে টুকটাক কাজ করতো, এখন সেও কাজ করতে পারে না। এ বাচ্চাটাকে পড়াশুনো শিখিয়েছে 8 পর্যন্ত, তাই তো? 8 পর্যন্ত পড়াশুনো শিখেছে, এখন আর পারে না ইনি। এখন এই বাচ্চাটা এখন পড়াশুনো ছেড়ে এই সংসারের জন্য এখন কাজে যায়, একটা দোকানে কাজ করে, বিরিয়ানির দোকানে মনে হয় কাজ করে, তাই তো?
না না, রোল চাউমিনের দোকানে।
তাহলে রোল চাউমিনের দোকানে, রোল চাউমিনের দোকানে কাজ করে, কাজ করে ডেলি 150 টাকা করে পাও, তাই তো? ডেলি 150 টাকা পায়। সকালবেলা যায়, 9টার সময় যায়, আর রাত্রিবেলা 9টা 10টার সময় বাড়িতে আসে। মানে বুঝতে পারছেন, মানে চালতে পড়তে মানে বিশাল ভিতরে বাঁশবাগান, চারিদিক দিয়ে অন্ধকার, এই দাদু যায় রাস্তায় গিয়ে এগিয়ে নিয়ে আসে। মানে এতটাই কষ্ট থাকে এই ঘর বাড়ির অবস্থা হচ্ছে, এই পায়খানা বাথরুমের অবস্থা। এই তোমাদের ঘরে কি খাবার দাবার আছে কিছু?
না, কিছুই নেই, অল্প মানে রাত্রে রাত্রে আনি, তাই সকালে পরের দিন।
মানে তুমি কাজ করে তোমাকে ডেলির পয়সা ডেলি দেয়, ওইটাই সেই পয়সা দিয়ে তুমি বাজার করে আনো, তারপরের দিন সেটা খাও।
হ্যাঁ। হ্যাঁ, তারপরের দিন সেটা খাওয়া হয়।
মানে কতটা অসহায় বুঝতে পারছেন এই ফ্যামিলিটা। তা তোমাদেরকে আমি যদি কিছু দিই, বাজার টাজার করে দিলে তোমাদের সুবিধা হবে?
বাজার করে দিলেও সুবিধা হবে,
বাজার করে দিলে কি করবা?
আমরা খেতে পারবো।
খেতে পারবা, তাই তো? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি দুটো তোমাদের বাজার টাজার করে দিচ্ছি। হ্যাঁ, বাচ্চা মানে যে কিভাবে সংসার চালাচ্ছে এই মানুষগুলোকে, দাদু দিদাকে দেখছে, মানে সত্যি তোমাকে ধন্যবাদ। ঠিক আছে, আমি দেখবো তোমার জন্য কতদূর কী করা যায়। বাজার কোথায় এখানে?
হুম, বাজার অনেক দূরে আছে।
বাজার কোথায় আছে? অনেক দূরে।
পাইকপাড়ায় আছে, পাইকপাড়া বাজার।
হ্যাঁ, পাইকপাড়া, মানে বনগাঁ পাইকপাড়া।
হুম। এই না না, এই যে ঘাট মোড়ে পড়ে।
আচ্ছা, ঘাট পরে পাড়া। আচ্ছা ঠিক আছে, চলো আমি তোমার জন্য বাজার করে নিয়ে আসি। এগুলো দিতে লাগেন, হ্যাঁ কাঁচা বাজারটা করে নিয়ে আসি।
ঠিক আছে, হ্যাঁ যাই দেখ করে ঠিক।
হ্যাঁ রেডি করেন, ঠিক আছে। আচ্ছা আলু দাও 5 কেজি, হুম, পেঁয়াজ দাও 1 কেজি, রসুন 250, আদা 250। হ্যাঁ, আর কি কি লাগবে তুমি নাও। হ্যাঁ ঠিক আছে, তুমি তো বাজার করো নাকি?
পেঁয়াজ 1 কিলো।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে তুমি তো বাজারটা ভালো জানো নাকি? তুমি নাও তোমার যেটা পছন্দ হয়। হ্যাঁ ঠিক আছে।
দেখি 5 কিলো।
আরে 5 কিলো দিয়েছো?
5 কিলো
আচ্ছা ঠিক আছে, পেঁয়াজ 1 কেজি
পেঁয়াজ 1 কেজি, কুমড়ো 500।
দাও। হুম, চলো, আর কিছু লাগবে এখানে?
না।
লাগবে না? হয়েছে তো?
হুম।
বাজার করছো তো ঠিক মতন?
হ্যাঁ।
চাল এক বস্তা, মুসুর ডাল 1 কেজি, চিনি 1 কেজি, লবণ 1 কেজি, সয়াবিন 2 প্যাকেট, হলুদ 100 গ্রাম, জিরে 50 গ্রাম গুঁড়ো, লঙ্কার গুঁড়ো 50 গ্রাম, সাপ 500 গ্রাম, ধনের গুঁড়ো 50 গ্রাম, চানাচুর 500 গ্রাম, সর্ষের তেল একটা, বিস্কুট 2 প্যাকেট, আচ্ছা সাবান একটা, নারকোল তেল একটা, মুড়ি 2 কেজি, ডিম 1 ট্রে।
আচ্ছা ওকে, কত কত হয়েছে?
1940।
1940। অনলাইন হবে তো? আচ্ছা, লাগবে?
না।
হয়েছে সব?
হ্যাঁ।
যদি কিছু লাগে বলতে পারো।
না।
লাগবে না তো?
না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, 1940। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা, জামা প্যান্ট?
ঠিক আছে।
হ্যাঁ, আছে।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, ডিমটা হাতে ফেলে দেবেন।
হবে তো?
হ্যাঁ ঠিক আছে, চলো।
ওই মনে করছে নাতি ছেলে নিয়ে চলে গেছে।
হ্যাঁ,
মনে করছে ওরে নিয়ে চলে গেছে।
ও মনে করছে নিয়ে চলে গেছি। না না নিয়ে যাইনি, এই তো নিয়ে এসছি।
না
কান্না করে না, কতটা কষ্ট। হ্যাঁ
কথা বলতে পারে না তো আরো
হ্যাঁ হ্যাঁ, সত্যি খুবই কষ্ট।
ওই ছোটোবেলাতে মানুষ করেন না কোনো পিঠে করে, ওই জন্য বলবা।
ইস, মানে সত্যি খুবই কষ্ট।
খুবই কষ্টের মধ্যে দাদা।
ঠিক আছে ভাই, তুমি তাহলে এইগুলো বাজার টাজার করে দিলাম, হ্যাঁ
তুমি যা করলে আরো তো খুব
হ্যাঁ
তুমি তাহলে খাওয়া দাওয়া করো। আর হচ্ছে তোমার ঠাকুমার জন্য আমি কিছু পয়সা দিচ্ছি, একটু ওষুধপত্র এনে খাইও, হ্যাঁ এনে খাইও।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ না 1000 টাকা দিচ্ছি, হ্যাঁ ঠিক আছে। আপনি বাজার টাজার সবই করে দিয়েছি, আর এখানে 1000 টাকা দিলাম, হ্যাঁ আপনারা খাওয়া দাওয়া করুন। হ্যাঁ হ্যাঁ ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ এই যে, হ্যাঁ ইস, হ্যাঁ আপনার নাতিকে দিয়ে গেলাম, কান্না করেন না, কান্না করেন না।
হ্যাঁ, চুপ করো, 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 চুপ করো,
আরে
চুপ করো, কাঁদে না, কাঁদে না।
ঠিক আছে ভাই, ভালো থেকো। হ্যাঁ তুমি খুশি হয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে কাজ বাজ করতে লাগো, হ্যাঁ আমি দেখছি তোমার জন্য কি করতে পারি। হ্যাঁ হ্যাঁ আসবো আসবো, নিশ্চয়ই আসবো।
আবার আসবে? হ্যাঁ কাকু।
হ্যাঁ ঠিক আছে, আসি। হ্যাঁ ভালো থাকবেন। হ্যাঁ আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনারা খাওয়া দাওয়া করুন, আসি। হ্যাঁ ঠিক আছে ভাই, কি বলবো।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ
খুব উপকার করলে দাদা, আমার খুব ভালো লাগলো।
হুম ভালো লাগলো। আচ্ছা ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। হ্যাঁ আসি। হ্যাঁ টাটা।
দেখবেন এদের একটু উপকার করলে আমার।
হুম হুম ওকে।